হ্যালো বন্ধুরা, আজকে চব্বিশে নভেম্বর এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে হালকা আকারে কুয়াশা পড়েছে ঠিক আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে এবং আমাদের কলকাতা আশপাশে সর্বনিম্ন তাপমাত্রা ছিল আজ ভোরবেলার দিকে আঠেরো ডিগ্রি, পুরুলিয়া বাঁকুড়ার দিকে ষোলো ডিগ্রি এবং আমাদের উত্তরবঙ্গের দার্জিলিং কালিম্পংয়ের দিকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল বিশেষ করে আমাদের দার্জিলিংয়ের দিকে ছ থেকে সাত ডিগ্রি এবং আমাদের কালিম্পংয়ের দিকে তাপমাত্রা ছিল আট থেকে ন ডিগ্রি এবং জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার দিকে ছিল পনেরো থেকে ষোলো ডিগ্রি আশপাশ। এবং আগামী আগামী তিন থেকে চার দিনের সর্বনিম্ন তাপমাত্রা কোনো পরিবর্তন হবে না। কারণ হচ্ছে যে আমাদের পূর্ব বাংলাদেশের একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যার ফলে কিছু পরিমাণে জলীয় বাষ্প আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপর প্রবেশ করছে এবং আরেকটি সিস্টেম তৈরি হতে চলেছে ঠিক আমাদের পূর্ব পূর্ব আরব সাগরের উপর একটি ঘূর্ণাবর্ত রয়েছে, তার ফলে দক্ষিণ ভারতের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমাদের আইএমডির দিকে জানিয়েছে ঠিক আমাদের আজ চব্বিশ তারিখের দিকে ঠিক ক্রমশ আজ দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর সংলগ্ন ঠিক আমার দক্ষিণ আন্দামান সাগরের উপর একটি নিম্নচাপ তৈরি হবে এবং নিম্নচাপটি ক্রমশ পরবর্তী আটচল্লিশ ঘন্টার মধ্যে শক্তি বৃদ্ধি করে এটি ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে ঠিক আমার দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের দিকে। এবং আরেকটি সিস্টেম তৈরি হয় পঁচিশ তারিখের দিকে ঠিক শ্রীলঙ্কা উপকূল বরাবর একটি মানে আরব বঙ্গোপসাগরের দিকে একটি মানে নিম্নচাপ তৈরি হওয়ার কথা জানিয়েছে। এবং ঠিক আমাদের আমাদের জিপিএস মডেল থেকে দেখা যাচ্ছে ঠিক ছাব্বিশ তারিখের দিকে একটি নিম্নচাপ শক্তি বৃদ্ধি করতে শুরু করে দেবে, সাতাশ তারিখের মধ্যে তা ক্রমশ ঘূর্ণিঝড়ের আকার ধারণ করবে। এবং আমাদের আইএমডির কথা মতো ঠিক আমাদের এই শ্রীলঙ্কা উপকূল বরাবর ঠিক বঙ্গোপসাগরের দিকে আরেকটি নিম্নচাপ তৈরি হয়ে যাবে। এর ফলে আমাদের প্রচণ্ড ঝড় বৃষ্টিপাত চলতে শুরু করবে, ঠিক আমাদের শ্রীলঙ্কার দিকে প্রচণ্ড ঝড় বৃষ্টিপাত হবে। এবং আমাদের আইএমডি থেকে জানিয়ে দিয়েছে আজ চব্বিশ তারিখ আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে ঠিক আমার তামিলনাড়ুর দিকে হবে এবং আমাদের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। সেটা কেরালার দিকে এবং অন্ধ্রপ্রদেশের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হবে এবং লাক্ষাদ্বীপের দিকেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং ঘূর্ণিঝড়টি ক্রমশ আঠাশ তারিখের দিকে শক্তি বৃদ্ধি করতে করতে তা ক্রমশ আমাদের উপকূলের দিকে এগিয়ে আসতে পারে। এবং আমাদের এই দিকে নিয়ে মানে দুটো মানে একটি ঘূর্ণিঝড়, একটি গভীর নিম্নচাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। তা ক্রমশ এই নিম্নচাপটা দিয়ে এই নিম্নচাপটা ক্রমশ ঘূর্ণিঝড়ের শক্তি আর ঘূর্ণিঝড় শক্তি টানতে শুরু করবে সেকেন্ড নিম্নচাপ থেকে, তা ক্রমশ ঘূর্ণিঝড়টা আরও শক্তি বৃদ্ধি করে ঠিক আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ উপকূল বরাবর এবং আমাদের বাংলাদেশের উপকূল বরাবর এগিয়ে আসবে। এর ফলে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দিকে এক থেকে দু তারিখের মধ্যে উপকূলের দিকে দমকা ঝোড়ার সঙ্গে দু এক পশলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাবে এবং আমাদের ভুবনেশ্বরের দিকেও দমকা ঝোড়ার সঙ্গে দু এক পশলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। এদিকে বাংলাদেশের দিকেও ভারী বৃষ্টিপাত হবে এবং মায়ানমারের উপকূলের দিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হবে। এবং ঘূর্ণিঝড়টি বঙ্গোপসাগরে থাকাকালীন ঠিক আমাদের উত্তর বঙ্গোপসাগরে এর সর্বোচ্চ গতিবেগ হতে পারে নব্বই থেকে একশো কিলোমিটার আশপাশ। এবং ঘূর্ণিঝড়টি ক্রমশ এক তারিখের পর শক্তি হারাতে শুরু করে দেবে ঠিক মায়ানমার উপকূলের কাছাকাছি এসে এবং তিন তারিখের মধ্যে এটি গভীর নিম্নচাপ তা ক্রমশ আরও শক্তি হারিয়ে তা ক্রমশ নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং শক্তি হারাতে হারাতে ক্রমশ আমাদের তামিলনাড়ুর দিকে এছাড়া অন্ধ্রপ্রদেশের দিকে এগোতে শুরু করবে। এর ফলে আমাদের অন্ধ্রপ্রদেশের দিকে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে সাত তারিখের দিকে এবং ক্রমশ আমাদের সমুদ্রতেই মানে নিম্নচাপটি মিলিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
বেলা এগারোটা থেকে বারোটার মধ্যে দক্ষিণ ভারতের তামিলনাড়ুর দিকে দু এক পশলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, শ্রীলঙ্কার দিকে দু এক পশলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। বিশেষ করে আমাদের পূর্ব এইদিকে আমাদের পদুচেরির দিকে, চেন্নাই, নেলোর, এদিকে ভেলোরের দিকে, এছাড়া বিজয়ওয়াড়ার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। এদিকে ব্যাঙ্গালোরের দিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আমাদের কেরালার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হবে। এছাড়া আমাদের লাক্ষাদ্বীপের দিকে প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকেও প্রবল আকারে বৃষ্টিপাত হবে। শ্রীলঙ্কার দিকে প্রচণ্ড আকারে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং পঁচিশ তারিখে ঠিক আছে শ্রীলঙ্কা উপকূল বরাবর বঙ্গোপসাগরের নিম্নচাপ তৈরি হবে, তার ফলে শ্রীলঙ্কার দিকে প্রবল ভারী বৃষ্টিপাত হবে পঁচিশ তারিখের দিকে এবং আমার দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর সংলগ্ন ঠিক আছে উত্তর আমার দক্ষিণ আন্দামান সাগরের দিকেও একটি নিম্নচাপ তৈরি হবে, তার পরবর্তী আটচল্লিশ ঘন্টার মধ্যে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। এর ফলে আমাদের শ্রীলঙ্কা দিকে প্রচণ্ড আকারে বৃষ্টিপাত ছাব্বিশ সাতাশ তারিখের দিকে শ্রীলঙ্কা পুরো ভেসে যাওয়ার সম্ভাবনা রয়েছে। শ্রীলঙ্কার দিকে দুশো থেকে তিনশো মিলিমিটার অবধি বৃষ্টিপাত হতে পারে ঠিক ছাব্বিশ থেকে সাতাশ তারিখের মধ্যে এবং এইটি ঘূর্ণিঝড়ে পরিণত হবে ঠিক আঠাশ তারিখের দিকে। তা ক্রমশ এটি গভীর নিম্নচাপ এবং ঘূর্ণিঝড়টি ক্রমশ নিম্নচাপ থেকে শক্তি টানতে শুরু করবে এবং এবং ঘূর্ণিঝড়টি ক্রমশ শক্তি বৃদ্ধি করবে তিরিশ তারিখের দিকে। এর ফলে ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ গতিবেগ হতে পারে একশো কুড়ি থেকে একশো তিরিশ কিলোমিটার। তা ক্রমশ উত্তর উত্তর দিকে অগ্রসর হতে থাকবে ঠিক গাঙ্গেয় দক্ষিণবঙ্গ উপকূল বরাবর এবং মায়ানমার উপকূল বরাবর, মানে এই তিন উপকূলের দিকে খুব এসে যাবে ঘূর্ণিঝড়টি। এর ফলে আমাদের মায়ানমার উপকূলের দিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাবে এবং দু তারিখের দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দিকে হালকা থেকে মাঝারি দু এক পশলা ভারী বৃষ্টিপাত হবে উপকূল দিকে বা আমাদের উড়িষ্যার দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। ঘূর্ণিঝড় সবথেকে বেশি প্রভাব থাকবে মায়ানমারের দিকে এবং আমাদের আগের আপডেটগুলিতে দেখা যাচ্ছিল যে ঘূর্ণিঝড়টি ক্রমশ আমাদের উড়িষ্যায় প্রবেশ করবে, তা ক্রমশ পূর্ব দিকে বাঁক নিয়ে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপকূলে গা ঘেঁষে বাংলাদেশে প্রবেশ করতে পারে। কিন্তু এখন নিউ আপডেটে দেখা যাচ্ছে এটি ক্রমশ আমাদের মায়ানমার উপকূল বরাবর এগিয়ে যাবে। এর ফলে মায়ানমারেই বৃষ্টির পরিমাণটা বেশি পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে অতটা প্রভাব না পড়লেও খুব হালকা থেকে মাঝারি দমকা ঝোড়ো বইতে পারে। তিন তারিখের দিকে ঘূর্ণিঝড়টি ক্রমশ শক্তি হারাতে হারাতে তা ক্রমশ একটি বাঁ একটি ক্রমশ দক্ষিণ দিকে আবার নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আমাদের পশ্চিম দিকে একটা বাঁক নেবে, তার ফলে নিম্নচাপটি ক্রমশ শক্তি হারিয়ে আর ছ তারিখের দিকে ঘূর্ণাবর্তে পরিণত হবে এবং সাত তারিখের দিকে এটি মানে এটা বঙ্গোপসাগরের দিকে মিলিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং আট তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কমতে শুরু হবে। দক্ষিণ ভারতের দিকে সাত তারিখ এবং আট তারিখের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত তামিলনাড়ু এবং কেরালার দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আমাদের উপগ্রহ চিত্র থেকে দেখা যাচ্ছে আমার গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপর হালকা আকারে কুয়াশা দেখা যাচ্ছে, আমাদের উড়িষ্যার দিকেও হালকা আকারে কুয়াশা পড়ছে। তবে আমাদের দক্ষিণ ভারতের তামিলনাড়ু এদিকে আমাদের কেরালার দিকে বজ্রগর্ভ ভারী মেঘ দেখা যাচ্ছে এবং দুপুরের দিকে দুপুরে দুপুর বলতে এগারোটা থেকে দুপুর দুটোর মধ্যে বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাবে এবং বেশিরভাগ অঞ্চলে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে এবং দুপুর থেকে বৃষ্টিপাত আরেকটু বাড়ার সম্ভাবনা রয়েছে এবং বজ্রবিদ্যুৎ সহ এছাড়া আমাদের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকেও দু এক পশলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। শ্রীলঙ্কার দিকে প্রবল আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আজকেরই আমাদের ঠিক দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের দিকে নিম্নচাপে পরিণত হতে পারে এবং তারপর তার পরবর্তী আটচল্লিশ ঘন্টার মধ্যে ছাব্বিশ তারিখের দিকে ঘূর্ণিঝড়ে পরিণত হবে। তা ক্রমশ উত্তর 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 পশ্চিম দিকে এগোনোর কথা জানিয়েছিল, তা ক্রমশ এখন আমরা নিজেও আপডেটে দেখাচ্ছি তা ক্রমশ উত্তর দিকে এগিয়ে ঠিক আমার মায়ানমার উপকূল বরাবর চলে আসবে। এর ফলে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঠিক এক থেকে তিন তারিখের মধ্যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বঙ্গোপসাগর প্রচণ্ড উত্তাল থাকবে। আজকের থেকে প্রায় দু থেকে তিন তারিখ অবধি বঙ্গোপসাগর উত্তাল থাকার সম্ভাবনা রয়েছে এবং আজকে শৈত্যপ্রবাহ চলতে পারে ঠিক আমাদের মধ্য ভারতের ঠিক আমাদের পশ্চিম উত্তরপ্রদেশের দিকে শৈত্যপ্রবাহ চলবে এবং আমাদের আগামী তিন থেকে চার দিন দক্ষিণ ভারতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।